কানা রাজুলুন ইয়াকরাউ সূরাতাল কাহফি, এক সাহাবী রাতের বেলা সূরা কাহফ তেলাওয়াত করতেছিলেন। ফাতাগাশাতহু সাহাবা, আকাশের মেঘখণ্ড তার বাড়ির উপর এসে উপস্থিত হয়ে গেছে, মেঘ। ওয়া ইলা জানিবিহি হিসানুন মারবুতুন বিশাতানাইন, তার পাশে একটা ঘোড়া বাঁধা রশি দিয়ে। তিনি কোরআন তেলাওয়াত করেন। ফাজাআলা ফারাসুহু ইয়ানফিরু, তার ঘোড়াটা লাফায়, তিনি তেলাওয়াত করে ঘোড়া লাফায়। তেলাওয়াত বন্ধ করে দিলেন, মেঘখণ্ডটা শূন্যে বিলীন হয়ে গেল। সহিহ মুসলিমে আছে আরাজা ফিল জাউই, মেঘখণ্ডটা শূন্যে বিলীন হয়ে গেছে। সাহাবী পরের দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসছে। আরজা এটা বুখারীতে না, আরজা ফিল জাউই এটা মুসলিমে, আর বুখারীরটা হলো এটা। তো নবীজির সাহাবী নবীজির কাছে গেলেন, যাওয়ার পর গত রাতের ঘটনাটা শোনাইলেন, হুজুর এমন এমন ঘটনা। ফাকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিলকা সাকিনাতু তানাজ্জালাত বিল কুরআন। কোরআন পড়লে সাকিনা নাজিল হয়, প্রশান্তি নাজিল হয়। গত রাতে প্রশান্তি নাজিল তো হয়েছে, আল্লাহ তোমাকে সরাসরি দেখার ব্যবস্থা করে দিয়েছে। এটা ছিল প্রশান্তি, সাকিনা। আর সহিহ মুসলিমে আসছে মেঘখণ্ডের ভিতরে ছিল আমসালুস সুরুজ, এই ছোট ছোট বাতির মতো ছিল এটার ভিতরে। নবীজি বললেন যে বাতিগুলা দেখলা, তিলকাল মালাইকাতু তাসতামিউ লাক, এরা ছিল আল্লাহর ফেরেশতা, তোমার কোরআন তেলাওয়াত শোনার জন্য তারা দুনিয়াতে চলে এসেছে, তোমার তেলাওয়াত শোনার জন্য। তাহলে চার নাম্বার কোরআন তেলাওয়াত করা, তিন নাম্বার তারাবির সালাত পড়া, চার তারাবির সালাতে কোরআন পড়া, আর সালাতের বাহিরেও বেশি থেকে বেশি কোরআন পড়ার চেষ্টা করা। আল্লাহ তৌফিক দান করেন। তিরমিজির হাদিস উনত্রিশশো নয় নম্বর হাদিস, দুই হাজার নয়শো নয়। قال رسول الله صلى الله عليه وسلم خيركم من تعلم القرآن وعلمه। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে কোরআন শিখে অন্যকে শিখায়, যে কোরআন শিখে অন্যকে শিখায়। তিরমিজির হাদিস উনত্রিশশো দশ নম্বর হাদিস, দুই হাজার নয়শো দশ। قال رسول الله صلى الله عليه وسلم من قرأ حرفا من كتاب الله فله به حسنة والحسنة بعشر أمثالها। কেউ যদি কোরআনের একটি অক্ষর তেলাওয়াত করে, আল্লাহ তার আমলনামায় দশটি নেকি লিখবেন। দেখেন, আমরা এই হাদিসটি শোনার পর আজকে পর্যন্ত না হইলেও একশো, দুইশো, তিনশো, পাঁচশো মাহফিলে সুবহানাল্লাহ পড়ছি যে কোরআনের এক অক্ষর পড়লে কয় নাকি। আজকের আগে শুনেছেন না এই কথা? কিন্তু পড়ছেন কয়জন কোরআন? হ্যাঁ, এই যে কোরআন এক অক্ষর বললে দশ নাকি, সবাই সুবহানাল্লাহ পড়ি, কিন্তু পড়া ধরছেন কয়জন? মাশাআল্লাহ। আচ্ছা যাই হোক, তাহলে আমরা ফজিলত শুনি, কিন্তু যেই কথাটা হুজুর বললেন যে এটা করলে এই, এটা করি না আমি। হুজুর ওয়াজ করলেন যে ফজরের নামাজ যে ব্যক্তি জামাতে পড়বে, মান সাল্লাল গাদাতা ফি জামাআ, যে ব্যক্তি ফজর জামাতে পড়বে, ফাকান্নামা সাল্লাল লাইলা কুল্লা, সে যেন সারা রাত নামাজ পড়বে। এখন আপনি সুবহানাল্লাহ বললেন কিন্তু ফজর পড়লেন না। তাহলে আমরা কি শিখলাম? আমরা সুবহানাল্লাহ পড়ি, এটা অবশ্যই সওয়াব, যেই কাজটা করার কথা বলা হয় এটা আমরা ধরি না। কোরআন এক অক্ষর বললে দশ নেকি, মানে কি? মানে আমি পড়বো, পড়তে হবে। আল্লাহ আমাদের সকলকে কোরআন চর্চা আমরা যেন প্রতিনিয়ত করতে পারি, আল্লাহ তৌফিক দান করুন। এই হলো চার নাম্বার করণীয়। পাঁচ নাম্বার করণীয়, যেহেতু সাহরির সময় আল্লাহ আমাদেরকে উঠার তৌফিক দান করবে ইনশাআল্লাহ, সাহরির সময় উঠে আমরা আট রাকাত তাহাজ্জুদ পড়ব। কয় রাকাত? আট রাকাত তাহাজ্জুদ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বারো মাসের আমল, নবীজি নিয়মিত আট রাকাত তাহাজ্জুদ পড়তেন। তো যেহেতু আল্লাহ তাআলা রমজানে আমাদেরকে উঠিয়ে দিবেন, এই জন্য আমরা আট রাকাত তাহাজ্জুদ পড়ব। তাহলে প্রথম রাতে সাহাবায়ে কেরামের ঐক্যমত ইজমা বিশ রাকাত তারাবি পড়ব। তারাবি হলো শুধু রমজানের নামাজ, আর নবীজির বারো মাসের নামাজ হলো তাহাজ্জুদ আট রাকাত। এটা যেহেতু সাহরি, সহিহ বুখারীর বর্ণনা উনিশশো একুশ নম্বর হাদিস, এক হাজার নয়শো একুশ, এই হাদিসের মধ্যে আছে। আন যায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল তাসাহহারনা মাআ রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সাহরি খেয়েছি, অতএব আমরাও সাহরি খাবো ইনশাআল্লাহ। সহিহ বুখারীর উনিশশো তেইশ নম্বর হাদিস, এক হাজার নয়শো তেইশ। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাসাহহারু ফাইন্না ফিস সাহুরি বারাকাতান। তোমরা সাহরি খাও, সাহরির মধ্যে বরকত আছে। সাহরিতে কি আছে? বরকত। সহিহ ইবনে হিব্বানের হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হালুম্মু ইলাল গাদাইল মুবারক, এই তোমরা কোথায় আসো আসো, বরকতপূর্ণ খাদ্যে অংশগ্রহণ করার জন্য আসো। সাহারির সময় এভাবে নবীজি ডেকেছেন। সহিহ ইবনে হিব্বানের বর্ণনা, হালুম্মু, এই আসো আসো, ইলাল গাদাইল মুবারক, বরকতপূর্ণ খাদ্যে অংশগ্রহণ করার জন্য আসো, তোমরাও আসো। তাহলে সাহারি এটা বরকতপূর্ণ খাদ্য, এটা অংশগ্রহণ করব, এটা খাবো আমরা ইনশাআল্লাহ। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলাল মুতাসাহহিরিন। সাহরির সময় যারা জাগ্রত হয়, তাহাজ্জুদ পড়ে, সাহরি খায়, তাদের উপর আল্লাহ রহমত নাজিল করেন। ফেরেশতারা আল্লাহকে বলে, আল্লাহ এই লোক সাহরির সময় উঠেছে, জাগ্রত হয়েছে, তাহাজ্জুদ পড়ছে, সাহরি খাইতেছে, আপনি তাকে মাফ করেন, আপনি তাকে মাফ করেন, আপনি তাকে মাফ করেন।
আমরা সাহারি খাবো ইনশাআল্লাহ। সাহারিতে খেজুর খাবো, প্রতিদিন খেজুর খাওয়া। এমনি তো মুসলমানের খেজুর প্রতিদিন খাওয়া, আজকে আপনি খাবেন, কালকেও খাবেন সকালবেলা। আর সাত সাতটা আজোয়া যদি খেতে পারেন সকালে, লাম ইয়াদুররুহু সুম্মুন, বিষও আপনার কোনো ক্ষতি করতে পারবে না। আবার খায়া ট্রাই করেন না, এটা গুরুত্ব দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুঝালেন। তো আজোয়া খাওয়া, আজোয়া বা খেজুর, মধু, কালিজিরা, এগুলো মুসলমানের ঐতিহ্যগত খাদ্য, এগুলো ঘরে থাকা উচিত। বাচ্চাকে সামান্য সামান্য খেজুর খাওয়ান না, এরা খাওয়ায় আচার, তেঁতুল, পরে মেধা হয় খারাপ। ভালো জিনিস খাওয়াতে হবে। ঈসা নবীর আম্মা মারিয়ামের পেটে যখন তিনি আসলেন, আল্লাহ তাআলা মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামকে একটা গাছের নিচে বসাইলেন আর বলে দিলেন, ফাকুলি ওয়াশরাবি, তুমি খাও পান করো। তো খাবে কি? খেজুর। পান করবে কি? ঝর্ণার পানি, সামনে পানি আছে, পানি পান করবে। তো খেজুর কোত্থেকে আসবে? মুফাসসিরিনে কেরাম লেখেন যে মারিয়াম খেজুর গাছে ধরলেই, ওটা নাড়া দিলেই আল্লাহ খেজুর ব্যবস্থা করে দিবেন। কারণ আমি যে বিষয়টা বুঝাইতে চাই, এত খাদ্য থাকতে মারিয়ামের জন্য আল্লাহ খেজুর কেন নির্বাচন করলেন? এত খাদ্য, এজন্য গর্ভবতী নারীদেরকে খেজুর খাইতে দিবেন। এরা খালি তেঁতুল খাইতে চায়, আর আপনারও তেঁতুল খাওয়ার পরে ওই সন্তান মেধা কম হয়। তেঁতুলে তো এমনি মেধা কমায় দেয়, তেঁতুল চাইলেও দিবেন না, খেজুর খাইতে বল। তেঁতুল চাইলে বলবেন খেজুর খাও। কথা কি বুঝে আসছে? খেজুর খেতে হবে। সাহারিতে খেজুর খাওয়া মুমিনের সবচাইতে শ্রেষ্ঠ খাদ্য। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নি'মা সাহুরুল মুমিনি আত-তাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সাহারিতে খেজুর খাওয়া এটা মুমিনের কতই না নেয়ামতে পরিপূর্ণ খাদ্য, তারা খেজুর খাবে। তাহলে ইলিশ মাছ, গরুর গোশত, মুরগি, ভাত যাই খান, সাথে খেজুর রাখবেন। এজন্য খেজুর ভাগ করে নেবেন, এটা ইফতারের, এটা সাহারির। সাহারিতে অবশ্যই আমরা খেজুর খাবো। সর্বশেষ কথা, কেন খাবো? আমার নবীজি এটাকে উত্তম বলেছে তাই খাবো, বাস। আল্লাহ তাআলা তৌফিক দান করেন। সাহারি একটু বিলম্ব করে করা, ইফতারি একটু তাড়াতাড়ি করা। আজ্জিলুল ইফতার ওয়া আখিরুস সাহুরা, তোমরা ইফতার প্রথম সময় করবা তাড়াতাড়ি, আর সাহারি একটু বিলম্ব করে করবা, যাতে শরীরের শক্তিটা সঞ্চয় হয়। এখানে একটা মাসালা মনে রাখা দরকার। আপনি সাহারি খাওয়ার পরে দেখতেন এখনো সাহারির সময় বাকি আছে চল্লিশ মিনিট, তিরিশ মিনিট, তখনও তাহাজ্জুদ পড়তে পারবেন। অনেকে মনে করে খায়া ফেললে আর তাহাজ্জুদ পড়া যাবে না। না, তাহাজ্জুদের সম্পর্ক খাবারের সাথে না, সময়ের সাথে। যতক্ষণ ফজরের শুরু সময় না হবে আপনি খান বা না খান তাহাজ্জুদ পড়তে পারবেন। তাহলে সাহারির আগেও তাহাজ্জুদ পড়তে পারবেন, খাওয়ার পর যদি সময় থাকে তখনও কি পড়তে পারবেন? তাহাজ্জুদ পড়তে পারবেন। এটা কমন এই প্রশ্নটা মুসল্লিরা ইমাম সাহেবদেরকে করে যে খাওয়ার পরে তাহাজ্জুদ পড়া যাবে কিনা। তাহলে তাহাজ্জুদের সম্পর্ক খাবারের সাথে না সময়ের সাথে? আল্লাহ তাআলা আমাদেরকে মনে রাখার তৌফিক দান করেন।